সবচেয়ে বড় অর্জন আমার কাছে মনে হয়। কারণ আ আমাদের পুরো টিম এবং আমার সাথে আমাদের আ সম্মানিত যিনি ডিরেক্টর আমাদের এম রাহিম ভাই আছেন, আমাদের টাইগার মিডিয়ার অভি ভাই আছেন। পুরো টিম হিসেবে আসলে এর থেকে আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই দর্শকদের কাছ থেকে। আমরা এটিই চাই যে দর্শকরা ভালোবাসা দিয়ে পরিবার নিয়ে মন ভরে সিনেমাটা দেখবে এবং হচ্ছেও তাই। সো অনেক অনেক কৃতজ্ঞতা আমার ভালোবাসার আমার এই প্রাণপ্রিয় দর্শকদের কাছে আসলে।
ম্যাম, একটা জিনিস যদি বলি যে আমরা বেশ কিছুদিন ধরে যারা দেখছিলাম যে আজকেও ইভেন দেখেছি আমি অনেক সিনিয়র সিটিজেন যারা চোখে পানি নিয়ে বের হচ্ছেন প্রেক্ষাগৃহ থেকে, এবং এই সিনিয়র সিটিজেনদের অনেকেরই আসলে সেই ইমোশনটাকে টাচ করার চেষ্টা আপনাদের সিনেমার মাধ্যমে আপনারা করেছেন। সেই জায়গা থেকে এই মানুষের ইমোশনগুলোকে আসলে নিজেদের পরবর্তী কাজের জন্য একটু চ্যালেঞ্জ মনে হয় কিনা আসলে?
খুব সুন্দর প্রশ্ন ভাই। অবশ্যই চ্যালেঞ্জ, কারণ একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আশি বয়সের আ বয়সোর্ধ্ব যারা আছে, যারা আমাদের আ সিনিয়র সিটিজেন যেটা আ মানে আপনি বলছিলেন, এই মানুষগুলো যে হলে ফিরেছে, তারা যে পরিবার সহ একদম সবাই হাসব্যান্ড ওয়াইফ মানে বাবা মা, ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাই সহ একসাথে সিনেমা দেখছে। এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য যেমন খুব পজিটিভ, তেমনি আ পরবর্তী কাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। কারণ আমার মনে হয় যে প্রত্যেকটি গল্পই তো আলাদা, কিন্তু মানুষকে কাঁদানো এটা কিন্তু খুব কঠিন কাজ আসলে। হাসানোটাও যেমন কঠিন, কাঁদানোও কঠিন। আ সেখানে বাংলা সিনেমায় যে Jongli দেখে সবাই যে আ ইমোশনে আসলে ইমোশনাল হয়ে যাচ্ছে, আবেগপ্রবণ হচ্ছে এবং সব বয়সের সবাই যে দেখছে, এটা অবশ্যই আমাদের পরবর্তী সিনেমা, পরবর্তী গল্প পছন্দ করতে আসলে দায়িত্ববোধ আরো বাড়িয়ে দিয়েছে।
একজন অভিনেত্রীর জায়গা থেকে যদি বলি যে এই নিজে আপনি মা, সেখান থেকে বাবা এবং মেয়ের ইমোশনের পাশাপাশি সিনেমাতে যে জায়গাগুলো দর্শকরা টাচ করা বারবার বলছিল যে ফ্যামিলি ড্রামার জন্য দর্শকদের অন্যদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, এই যে সিনেমার একটা পরিবর্তনের জায়গা সেটাকে দেখতে পাচ্ছেন? কারণ আপনিও তো আসলে একটা সময় হয়ে গেছে আসলে ইন্ডাস্ট্রিতে, সেই জায়গায় মানুষ আগে হলে আসার জন্য অনুৎসাহিত করতো, এখন কিন্তু সিনেমাটা দেখার।